মানুষ তার রবকে যত বেশি চিনে তার ঈমান তত দৃঢ় হয়, ভালোবাসা তত গভীর হয়, আমল তত নিখুঁত হয়। আল্লাহর পরিচয় জানার সর্বোত্তম উপায় হল তার সুন্দর নাম ও গুণাবলী জানা। কোরআনে Allah নিজেই ঘোষণা করেছেন, আল্লাহরই সবচেয়ে সুন্দর নামসমূহ রয়েছে, সুতরাং তোমরা তাকে সে নামগুলোর মাধ্যমে ডাকো। আল আসমাউল হুসনা এটি একটি আরবি শব্দ। হুসনা শব্দের অর্থ হল সুন্দরতম এবং আসমা শব্দের অর্থ হল নামসমূহ। অতএব আল আসমাউল হুসনা শব্দের অর্থ হল সুন্দরতম নামসমূহ। ইসলামী পরিভাষায় আল্লাহর 99টি গুণবাচক নাম রয়েছে। এগুলিকে একত্রে বলা হয় আল আসমাউল হুসনা। হাদিসে এসেছে আল্লাহর 99টি নাম রয়েছে, যে এগুলো মুখস্থ করে, বুঝে ও আমল করে সে জান্নাতে প্রবেশ করবে। এ থেকে বোঝা যায় আল্লাহর নামগুলো জানা, সেগুলো দিয়ে দোয়া করা ও জীবনে প্রয়োগ করা হলো ইমানের গুরুত্বপূর্ণ অংশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, Allah তাআলার 99 নাম রয়েছে, এক কম 100 নাম। যে ব্যক্তি এই নামগুলোর হিফাজত করবে সে জান্নাতে প্রবেশ করবে। তিনি বিজোড় পছন্দ করেন। Allah তাআলার নামগুলো কেবল মুখস্থ রাখার জন্য নয়, বরং এগুলো মানুষকে আল্লাহর মহিমা ও গুণাবলীর প্রতি জাগ্রত করে। আমরা যদি মহান রবের পরিচয় জানতে চাই, তাহলে অবশ্যই আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বোঝার চেষ্টা করব। যে মহান রব তার নিজের নামের মাধ্যমে তার পরিচয় দিয়েছেন তা জানা আমাদের অবশ্যই কর্তব্য। আল্লাহর সুন্দর নামগুলো হলো ইমানের রশ্মি, হৃদয়ের প্রশান্তি এবং দোয়ার চাবিকাঠি। মুসলমানের উচিত এই নামগুলো মুখস্থ করা, দোয়া ইবাদতে ব্যবহার করা এবং জীবনে প্রতিফলিত করা। যে ব্যক্তি সত্যিকার অর্থে আল্লাহর নামগুলো জানবে ও মানবে, তার ঈমান হবে দৃঢ়, আমল হবে খাঁটি, আর জীবন হবে প্রশান্তির। আল্লাহর 99 নামের তালিকা এখন আপনাদের সামনে উপস্থাপন করছি।
Allah
উপাসনার একমাত্র যোগ্য, অসীম দয়ালু, পরম করুণাময়, জগতের একচ্ছত্র মালিক, পরম পবিত্র, শান্তি ও নিরাপত্তার উৎস, নিরাপত্তা দানকারী, অভিভাবক ও রক্ষক, পরাক্রমশালী, ইচ্ছামতো সবকিছু নিয়ন্ত্রণকারী, মহিমাময়, স্রষ্টা, নিখুঁতভাবে সৃষ্টিকারী, আকৃতি দানকারী, অপরাধ ক্ষমাকারী,
আর রহমানু, আর রহিম, আল মালিকু, আল কুদ্দুসু, আসসালামু, আল মুমিনু, আল মুহাইমিনু, আল আজিজু, আল জব্বারু, আল মুতাকাব্বিরু, আল খালিকু, আল বারিউ, আল মুসাউবিরু, আল গফফারু, আল কাহ্হারু, আল ওয়াহ্হাবু, আর রাজ্জাকু, আল ফাত্তাহু, আল আলিমু, আল কাবিদু, আল বাসিতু, আল খাফিদু, আর রাফিউ,
প্রভাবশালী, সীমাহীন দানশীল, রিজিকদাতা, উন্মোচনকারী, সর্বজ্ঞ, সংযমকারী, প্রাচুর্য দানকারী, মর্যাদা হ্রাসকারী, মর্যাদা উন্নীতকারী, সম্মান দানকারী,
আল মুইজ্জু, আল-মুযিল্লু, আস-সামিউ,
অপমান দানকারী, সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা, বিচারক, ন্যায়পরায়ণ, সূক্ষ্মদর্শী ও সদয়,
আল-বাসীরু, আল-হাকামু, আল-আদলু, আল-লতীফু, আল-খবীরু,
সব বিষয়ে অবহিত, সহনশীল, মহান, ক্ষমাশীল, কৃতজ্ঞতা গ্রহণকারী, সর্বোচ্চ, মহত্তম, সংরক্ষণকারী, জীবিকার যোগানদাতা, হিসাব গ্রহণকারী, গৌরবময়, উদারদাতা, তত্ত্বাবধায়ক, সাড়াদানকারী, সীমাহীন, প্রজ্ঞাময়, প্রেমময়, মহিমান্বিত,
আল-হালিমু, আল-আযীমু, আল-গফুরু, আশ-শাকুরু, আল-আলিয়্যু, আল-কাবীরু, আল-হাফিযু, আল-মুকীতু, আল-হাসিবু, আল-জালিলু, আল-কারীমু, আর-রকীবু, আল-মুজিবু, আল-ওয়াসিউ, আল-হাকীমু, আল-ওয়াদুদু, আল-মাজিদু, আল-বাঈসু,
পুনরুত্থানকারী, সাক্ষী, পরম সত্য, ভরসাযোগ্য, শক্তিশালী, দৃঢ় শক্তিধর, সাহায্যকারী অভিভাবক, প্রশংসার অধিকারী, গণনাকারী, সৃষ্টির সূচনা দানকারী, পুনরায় সৃষ্টি দানকারী, জীবনদাতা, মৃত্যুদাতা, চিরঞ্জীব, ধারক ও পালনকর্তা, সন্ধানকারী, মহিমান্বিত, একক, অমুখাপেক্ষী, সর্বশক্তিমান,
আশ-শাহীদু, আল-হাক্কু, আল-ওয়াকীলু, আল-কওয়িয়্যু, আল-মাতীনু, আল-ওয়ালিয়্যু, আল-হামীদু, আল-মুহসি, আল-মুবদিউ, আল-মুঈদু, আল-মুহয়ি, আল-মুমীতু, আল-হাইয়্যু, আল-কাইয়্যুমু, আল-ওয়াজিদু, আল-মাজিদু, আল-ওয়াহিদু, আস-সামাদু, আল-কাদিরু, আল-মুকতাদিরু,
নিয়ন্ত্রণকারী,
আল-মুকদ্দিমু, আল-মুআক্ষিরু,
অগ্রগামীকারী, পশ্চাৎ প্রসারক, সবার আগে, সবার পরে, প্রকাশ্য, অদৃশ্য, অভিভাবক, মর্যাদাবান, কল্যাণকারী, তওবা গ্রহণকারী, প্রতিশোধ গ্রহণকারী, ক্ষমাশীল, দয়ালু,
আল-আউয়ালু, আল-আখিরু, আল-যাহিরু, আল-বাতিন, আল-ওয়ালি, আল-মুতাআলি, আল-বাররু, আত-তাওয়াবু, আল-মুনতাকিমু, আল-আফুউু, আর-রাউফু, মালিকুল মুলকি, যুল জালালি ওয়াল ইকরামি,
সব কিছুর মালিক, মহিমা ও সম্মানের অধিকারী, ন্যায় বিচারকারী, একত্রকারী, অমুখাপেক্ষী, সম্পদদাতা, বাধাদানকারী, ক্ষতি সাধনকারী, উপকার দানকারী, আলো, পথ প্রদর্শক, অভিনব স্রষ্টা, চিরস্থায়ী, উত্তরাধিকারী, দিশাদাতা, ধৈর্যশীল।
আল-মুকসিতু, আল-জামিউ, আল-গনিয়্যু, আল-মুগনি, আল-মানিউ, আদ-দাররু, আন-নাফিউ, আন-নূরু, আল-হাদি, আল-বাদিউ, আল-বাকি, আল-ওয়ারিসু, আর-রশীদু, আস-সাবুরু।
ইসম শব্দের অর্থ নাম আর আজম শব্দের অর্থ মহান বা শ্রেষ্ঠ। Allah তাআলার অনেক নাম রয়েছে। এসব নামের মধ্যে যে নামগুলো দিয়ে Allah সুবহানাহু তাআলার বরত্ব ও শ্রেষ্ঠত্ব সবচেয়ে বেশি প্রকাশিত হয়, সেই নামগুলোকে ইসমে আজম বলা হয়। অর্থাৎ ইসমে আজম অর্থ Allah র নামসমূহের মধ্যে শ্রেষ্ঠ নামগুলো। তাই আমরা সবসময় এই নামগুলোর আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ।